এই মুহূর্তে যে খবর নজর রাখবো, দিল্লিতে অ্যাসিড হামলার ঘটনা ঘটেছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রীর ওপর এই হামলার ঘটনা। দিল্লিতে অ্যাসিড হামলার অভিযোগ, দিল্লি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রীর ওপর অ্যাসিড হামলা। উত্তর পশ্চিম দিল্লির লক্ষ্মীবাই কলেজের কাছে এই ঘটনাটি ঘটে। কলেজ থেকে স্বল্প দূরত্বে এই ঘটনা ঘটে। নির্যাতিতা অতিরিক্ত ক্লাসে যোগ দিতে গিয়েছিলেন। চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে ইতিমধ্যেই RML হাসপাতালে। এ বিষয়ে বিস্তারিত জানবো, প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, এই মুহূর্তে ওই ছাত্রীর শারীরিক অবস্থা কেমন রয়েছে আর কি কি আপডেট এই মুহূর্তে তোমার কাছে রয়েছে? শোনা যাচ্ছে ইন্দ্রাণী?
হ্যাঁ, দেখো সৌম্য, এই যে অ্যাসিড অ্যাটাক হয়েছিল, এই অ্যাসিড অ্যাটাকের ফলে মেয়েটি গুরুতরভাবে জখম হয়। মেয়েটি হাত দিয়ে নিজের মুখটি ঢাকতে সক্ষম হলেও তার হাত দুটি সম্পূর্ণভাবে অ্যাসিডের দ্বারা পুড়ে যায়। RML হসপিটালে মেয়েটিকে নিয়ে যাওয়া হয়েছে। জানা যাচ্ছে তিনটি ছেলে বাইকে ছিল এবং সেই তিনটি ছেলের মধ্যে মেয়েটি দেখতে পায় যে একটি ছেলে অপর
ইন্দ্রাণী, যদি স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব হয়।
তার ফলে তার মুখ। সৌম্যজিৎ, গতকাল যে অ্যাসিড অ্যাটাকের ঘটনা ঘটেছিল সেই মেয়েটি আজকে সুস্থ আছে এবং ভয়ঙ্কর এই ঘটনাকে ঘিরে কিন্তু যথেষ্ট তোলপাড় হয়েছে স্থানীয় অঞ্চল। কারণ একটি মেয়ে যে কলেজ থেকে ফিরছিল, হঠাৎ করে তিনটি ছেলে বাইকে করে আসে এবং মেয়েটির মুখের দিকে অ্যাসিড ছুঁড়ে মারে। মেয়েটি দেখতে পেয়েছিল যে একটি ছেলে অপর একটি ছেলেকে বোতল জাতীয় কিছু হ্যান্ড ওভার করছে, তখনই মেয়েটি মুখটি ঢেকে নেয় এবং তার ফলে অ্যাসিড তার মুখে না লাগলেও তার হাত দুটি দিয়ে মুখ ঢাকাতে তার হাত দুটো সম্পূর্ণভাবে জ্বলে যায়। তবে মেয়েটির অবস্থা এখন ভালো। আজকে RML hospital থেকে তাকে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা,
এই ঘটনায় তিনজন সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ, যার মধ্যে একজনকে আটক করা হয়েছে।
ধন্যবাদ ইন্দ্রাণী।